এই তোরা তো পিছনে পিছনে আসতেছিস, তোরা কি ভয় পাইতেছিস নাকি?
আরে আমরা ভয় পাবো কেন?
শিয়াল টিয়ালে যদি না নিয়ে যায় তোদের।
শিয়াল আমার দেখার খুব ইচ্ছা।
এই তুমি কি সাজছ? হ্যাঁ বাহ, তোমাদের তো সাজন গোজন সেই অসাধারণ অসাধারণ। আজকে আমরা একটা অ্যাডভেঞ্চারে যাচ্ছি, সেটা হলো আমাদের এখানে একটা আখ বাগান হয়েছে নতুন, তো মানে কুসুল খেত আমরা বলি। শুনি যখন নাকি অনেক শিয়াল আছে। যাই হোক, আমরা অনেকেই আছি, তো আমরা সেখানে যাব, আপনাদেরকে বিষয়টা আমরা দেখাবো। যাই হোক, দ্য অ্যাডভেঞ্চার অব কুসুল খেত, we are going. চল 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 চল, এগিয়ে চল এগিয়ে চল। কি অবস্থায় আছে? তো আমরা যাইতেছি, তো দেখতে পারতেছেন যে আমাদের গ্রামীণ সৌন্দর্য, কাশফুল, সব বিভিন্ন কিছু আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখানো হচ্ছে। নদীর ধারে যে এত মনে কর পাখি, এর কারণ কি জানোস? কারণ এরা কিন্তু পানি খায় নদী থেকেই। এই যে আমাদের হুজুর আছে, আমাদের এখানে নাকি শুনি বিভিন্ন সময় বিভিন্ন ভূত জিন এগুলা নাকি উৎপাত আছে। হুজুর, তা আপনার কিন্তু কাজ হবে যদি জিন ভূতে ধরে, আপনি কিন্তু দোয়া দূরত কইরা মনে করেন ওইটা দূর করা লাগবে, পারবেন তো?
জি বলেন। ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আমরা সবকিছু সাথে নিয়ে ঘুরি আর কি। আমার ভাতিজা ড্রোন পাঠাচ্ছে, যেখানে ছেলে আর মেয়ে আড্ডা দিতেছে। আহা, এই পোলাপানের কাজই এরকম। দেখো, এই যে এখনো বিয়ে শাদী করে নাই তো, তার জন্য স্বভাব যায় নাই আর কি, পোলাপানের স্বভাব। যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু আখ বাগানের কাছাকাছি চলে আসছি। ওই দেখেন দূরে ভাতিজা যে ড্রোন উড়াইতে উড়াইতে আইতেছে, আরও অনেকেই আছে ওখানে। তো ওরা আসতেছে, এই যে দেখেন ড্রোন। তো আমরা অবস্থা দেখার জন্য আসছি। আরেকটা বিষয় দর্শক আমি বলে রাখি, সেটা হলো কি, আপনাদের একটু বলি। আমি যখন ছোটো ছিলাম আমার মনে আছে যে আমাদের ওখানে আখ বাগান ছিল, কুসুল বাগান। তো সে সময় কি করতো, এই আখ ভাঙিয়ে মধু রসা বানানো হতো। এই আখের যে রস সেটা জাল করে তারা মধু রসা বানাতো। তো সে মধু রসা যে মুড়ি দিয়ে খেতে যে এত টেস্ট বলার মতো না। আমি অনেক জায়গায় খুঁজছি যে এটা পাওয়া যায় কিনা, বাট আমি পাইনি। তো গত বছর যে কোনো একভাবে আর কি এক জায়গায় আমি খেয়েছিলাম, সেই টেস্ট, আখের মধু রসা সাথে হলো মুড়ি। মানে মধু দিয়েও ততটা মজা লাগে না যতটা হলো এটা হলো মজা লাগে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারাও খেতে পারবেন, ঠিক আছে? তো আমরা অপেক্ষায় আছি, ঠিক আছে? ওই দেখেন যে পিছে আমার ভাতিজা আরও অনেকে আসতেছে, ওই ওরা আমার ড্রোন আমার মাথার কাছাকাছি নিয়ে আসছে প্রায়। আচ্ছা তোরা চলে আয়। তো আমরা এই যে যাচ্ছি আখ বাগানে, অলরেডি চলে আসছে, দেখেন আখ বাগান। দেখি কি অবস্থায় আছে। আরে আরো তো সময় লাগবে রে, এখনো ছোট ছোট অবস্থায় আছে। আচ্ছা আপনারা ড্রোনের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আখ বাগানের চিত্র, দেখতে তো সুন্দরই লাগে।
ব্যাটারি।
আরে ব্যাটারি শেষ,
ওই ডাউন, রিমোটের ব্যাটারি শেষ হয়ে গেছে।
রিমোটের ব্যাটারি শেষ। হ্যাঁ, ড্রোনের মাধ্যমে ভাবছি যে দর্শকদের দেখাবো। তো প্রিয় দর্শক, কি আর বলবো দুঃখের কথা, ড্রোনের যে রিমোট সেটার ব্যাটারি শেষের দিকে চলে আসছে। এখন ড্রোন কিন্তু নামিয়ে আনা হচ্ছে, দেখতে পাচ্ছেন, না নামিয়ে কোনো উপায় নাই।
গেল, আইলো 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 আইলো,
দৌড় দিছে। হ্যাঁ,
নাম কন্ডে?
হাতে ধর, সমস্যা কি, এটা ধরলে আমি ধরি।
না না না, পারবি না এটা।
ওরে ভাই বাতাস তো।
তুমি কি সাজছ? হ্যাঁ, বাহ, তোমাদের তো সাজন গোজন সেই অসাধারণ, অসাধারণ,
Nice nice.
Nice, very good. ওই যে জঙ্গল হয়েছে, এই এখানে শিয়াল আছে না? শিয়াল শিয়াল মুরগি নিয়ে যায় না? এই দেখেন ওনাদের দুঃখ হলো শিয়াল খালি মুরগি নিয়ে যায়, তাই ওনাদের দেখালাম না। তো ওদের ক্ষেত। আচ্ছা, আমি যাই হোক, ভাতিজা এখন নিয়ে যাচ্ছে যে ওদের কুসুল খেতে বা আখ বাগানে। তো আমরা যাচ্ছি সেখানে, দেখেন যে জঙ্গল ঘেরা জায়গা, মানে এক ধরনের অ্যাডভেঞ্চারে আছি আমরা। এই তোরা তো পিছনে পিছনে আসতেছিস, তোরা কি ভয় পাইতেছিস নাকি?
আরে আমরা ভয় পাবো কেন?
শিয়াল টিয়ালে যদি না নিয়ে যায় তোদের।
শিয়াল আমার দেখার খুব ইচ্ছা। ও ভাই কি ভিউ!
এটা তো তোদেরই জমিন না?
হ্যাঁ এটা, হ্যাঁ এই যে
এটা থেকে খাইছে না? আহা, ভাতিজাদের জমিনের কুসুল খেয়ে ফেলছে কে যেন। যাই খাইছে খাইছে, মানুষের নতুন আসছে আমাদের এলাকায়।
হুম,
আমরা যখন ছোট ছিলাম তখন ছিল, এখন কিন্তু অনেক বছর পর আসছে। মানুষ খেতে এবারে কিছু করার নাই, নাথিং টু do. ইংলিশটা মনে ঠিক হয় না।
ঠিক হইছে।
ভিডিও আমাকে করো না কেন? Come in come in come in, বন খাত দেখাবো আপনাদের নাকি।
Where now sugar cane field, come to us. আসলে ইংলিশ হলো আমাদের, আসলে কি ইংলিশ বলি না, কারণ বললে অনেকেই <clears throat> মান সম্মান থাকে না সবসময়।
ও
হ্যাঁ,
সামনে বছর আশা করা যায় ভালো কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, নতুন তো, এর কারণে বেশি ভালো হয়নি।
আবার গাছ কাটে মোটামুটি হয়েছে আর কি।
আচ্ছা, তোদের জমিনের আখ, ওদের জমিনের যেহেতু হলো কুসুল, আমরা তো খেতেই পারি, কি বলস তোরা?
হ্যাঁ সেটাই সেটাই,
হ্যাঁ
ঠিক আছে না?
হ্যাঁ
অবশ্যই। যে
অবশ্যই।
আমরা খাবো না, খাইবো কি?
বুনছে তারও হুকুম নিতে হবে, তারও মানে তারও একটা ইয়ে আছে না, ভাগ আছে না।
আচ্ছা, যে বুনছে
তুমি
না, তারে যে বলবি তুই তোদের জমিন, তুই যে বলবি যে আমরা খাইছি কুসুল,
সেটাই।
এমাত্র হুজুর
যেহেতু তোদের জমিনের।
এই আমাদের হুজুর চলে আসছে, ওই আমাদের মাসুদ ভাই আসতেছে, কালকে আসবো ইনশাল্লাহ।
দোয়া করবো তখন করবো কেন?
হ্যাঁ প্রিয় দর্শক, দেখছেন আপনাদের আর কি আখ বাগান একটু দেখালাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।